হ্যালো স্টুডেন্টস তোমাদের জন্য ডব্লিউবিপি একটা স্পেশাল রিক্যাপ রিভিশন সিরিজ এমসিকিউ হিস্ট্রির উপরে আমরা নিয়ে চলে এসেছি অর্থাৎ এই প্রশ্নগুলো কিন্তু ডব্লিউবিপি एग्जामে আসা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর যেগুলো ইতিহাস থেকে এসেছে খুবই গুরুত্বপূর্ণ ক্লাস সামনে ডব্লিউবিপি एग्जाम রয়েছে সেখানে কিন্তু এই প্রশ্নগুলো বারবার রিপিট হয়ে থাকে ফলে এই ক্লাসগুলো বা এই সেশন তোমরা কিন্তু মিস করো না রকম সেশনের পর আমরা ক্লাস করাবো যেখানে ডাব্লুবিপি থেকে আসা প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো রয়েছে ইতিহাস ভূগোল সংবিধান সমস্ত কিছু কিন্তু আমরা আলোচনা করব। তাহলে আজকে আমরা হিস্ট্রি এই যে সেশন যেটা রিভিশন সিরিজ যেখানে ডাব্লু এর জন্য গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো আলোচনা শুরু হচ্ছে কেউ এই ভিডিও মিস না এবং পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে চলো শুরু করা যাক প্রথম প্রশ্ন কি বলেছে সিন্ধু সভ্যতার কোথায় পশুপতির মূর্তি পাওয়া গেছে দেখো এক্ষেত্রে অ্যান্সার প্রত্যেকেই দেখতে পাচ্ছি অপশন সি মহেঞ্জো দাঁড়ো দেখো সিন্ধু সভ্যতা যেটাকে আমরা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বলে থাকি সেটা পাওয়া গিয়েছিল সিন্ধু নদীর তীরে বা যেটাকে আমরা ইন্দাস রিভার বলেছি তো সেই কারণে সিন্ধু নদী বা ইন্দাস রিভারের সাইডে হওয়ার জন্য এটাকে সিন্ধু সভ্যতা বলা হয় বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বলা হয় যার নামকরণ করেছিলেন তৎকালীন আর এশিয়াটিক আমাদের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মানে সচিব জন মার্শাল এটা আমরা প্রত্যেকেই জানি তো এই সিন্ধু সভ্যতার যে প্রধান দেবতা ছিল সেটা হচ্ছে পশুপতি যেটাকে আমরা শিব বলেছি পশুপতি শিবা তো এর যে মূর্তি সেটা আমরা কিন্তু মহেন্দ্র দ্বারতে পেয়েছি মহেন্দ্র দ্বার যেটার কথার অর্থ মাউন্ট অব ডেড বা মৃতের স্তূপ ঠিক আছে এটা বলা হয়ে থাকে প্রত্যেকেই আমরা জানি আর হরপ্পা শব্দের অর্থ পশুপতি যে পশুপতি তার খাদ্য পশুপতি মানে শিবের খাদ্য লোথাল আমাদের ডক ইয়ার্ড মানে এখানে আমরা বন্দর পেয়েছি সুরকাটোটা যেখানে আমরা ঘোড়ার হাড়ের নিদর্শন পেয়েছি তাহলে এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন সি মহেন্দ্র ওকে নেক্সট প্রশ্ন হরপ্পা সভ্যতাকে কোন যুগের সভ্যতা বলা হয় দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে এটা হচ্ছে ব্রোঞ্জ যুগের সভ্যতা যেটাকে আমরা বলি চ্যালকোলিথিক যুগ দেখো আমাদের প্রথম যে যুগ সেটা ছিল প্যালিওলিথিক মানে সেই সময় পাথরের মাধ্যমে হতো তো সেটা ছিল প্যালিওলিথিক বা পাথর তার মধ্যে আমাদের প্যালিওলিথিক ছিল তারপরে ছিল এবং তারপরে ছিল প্রত্যেকটা কিন্তু প্রস্তর যুগের ভাগ তারপরে কি হলো মানুষ প্রথম ধাতু ব্যবহার শিখলো সে ধাতুটা কি প্রথম ধাতু হিসেবে তারা তামা ব্যবহার করে শিখলো তো সেটাকে আমরা চ্যালকোলিথিক যুগ বলি তামার যুগের বা প্রস্তর যুগের প্রায় অর্ধেক সময়ে মাঝামাঝি সময়ে মানুষরা কি করলো তামার সাথে টিন মেশালো টিন মিশে কি করলো শক্তিশালী হিসাবে ব্রোঞ্জ তৈরি করলো যেটা সেই সময় বিভিন্ন হতে ব্যবহার করা হতো তো হরপ্পা সভ্যতা কিন্তু সেই ব্রোঞ্জ যুগের সভ্যতার মধ্যে অন্যতম আর লৌহ যুগ এটা কিন্তু ল্যাটার বেদিক মানে পরবর্তী বৈদিক সভ্যতায় প্রথম লোহার আবিষ্কার হয়েছিল যেটাকে অয়স বলা হতো সেটা কিন্তু যুগের মধ্যে বটে তো সেক্ষেত্রে সিন্ধু সভ্যতা কিন্তু ব্রোঞ্জ যুগের একটি সভ্যতা চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য খবর ওয়েট ফর জব থেকে তোমরা এবার স্টাডি মেটেরিয়াল কালেক্ট করতে পারো বিষয় ভিত্তিক এমসিকিউ জি কে এবং ম্যাথমেটিক্সের এর অধ্যায় ভিত্তিক সমাধান বিষয় ভিত্তিক এমসিকিউ জি কে বইতে তোমরা পাচ্ছ ইতিহাস ভূগোল বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান অর্থনীতি সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন আর ম্যাথামেটিক্স বইতে তোমরা পাচ্ছো প্রত্যেকটা চ্যাপ্টার এরই কিন্তু শর্টকাট পদ্ধতিতে ব্যাখ্যা সহ সমাধান এই বইগুলো কিন্তু সামনের যে ডাব্লিউবিপি কেপি টিএসসি এস এস সি ডাব্লিউ বি সি এস আর আর বি জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তাহলে আর দেরি নয় নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিংক পেয়ে যাবে মাত্র আড়াইশো টাকায় তোমরা বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবে তাহলে আজকে ওয়েট ফর যাবে যোগাযোগ করে নিজেদের স্টাডি মেটেরিয়াল গুলো কালেক্ট করে নাও চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক হরপ্পা সভ্যতার সিলমোহরগুলি প্রধানত কোন ধাতুর ছিল এটা ভীষণ গুরুত্বপূর্ণ হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতায় যেসব শিলমোহর ব্যবহার করা হতো সেগুলো দিয়ে গঠন করা হতো স্টিয়াটাইট যেটা একটা বিশেষ ধাতু যেটার মাধ্যমে হতো এবার অনেকে এটাকে শিলমোহর গুলোকে মনে করতো সেই সময়ের কয়েন মানে ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবহার করা হতো কিন্তু অ্যাকচুয়ালি সেই সময় ব্যবসা বাণিজ্য কিন্তু শিলমোহরের মাধ্যমে হতো না সেটা কিন্তু বিনিময় প্রথা বা বার্টার সিস্টেমের মাধ্যমে হতো মানে একটা জিনিসের পরিবর্তে আরেকটা জিনিসের মাধ্যমে মাধ্যমে কিন্তু হতো তাহলে বলবে স্যার কয়েন গুলো কোথায় ব্যবহার হতো কয়েন গুলো সেই সময় হতো প্রুফ অফ আইডেন্টিটি। আজকের দিনে যেমন আধার কার্ডের মাধ্যমে আমরা নিজেদের আইডেন্টি প্রুফ করি সেরকম সেই সময় যার কাছে কয়েন গুলো থাকতো যে ধরনের তার মাধ্যমে তার যে পরিচয় সেটা কিন্তু পাওয়া যেত প্রুফ অফ আইডেন্টি হিসেবে সিলমোহর পাওয়া যেত চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে গৌড় রাজ্যের শাসককে গৌড়াধিপতি আমরা প্রত্যেকেই জানি ভারতের বা বাংলার প্রথম সার্বভৌম শাসক গৌড়ের শাসক তিনি ছিলেন আমাদের শশাঙ্ক প্রত্যেকেই আমি জানি বাংলার প্রথম সার্বভৌম শাসক গৌড়ের অধিপতি গৌড়াধিপতি শশাঙ্ক যাকে গৌড় ভুজ কিন্তু বলা হয়ে থাকে এই শশাঙ্কের চিরশত্রু কে ছিল হর্ষবর্ধন হর্ষবর্ধনের সঙ্গে শশাঙ্কের বারবার কনফ্লিক্ট দেখা দিয়েছে এছাড়া শশাঙ্কের এই হর্ষবর্ধনের আরেকজন সহযোগী ছিল কামরূপ ভাস্কর বর্মন তো এইগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ তো হর্ষবর্ধন কিন্তু জীবিত অবস্থায় কখনো শশাঙ্ককে পরাজিত করতে পারেননি কিন্তু শশাঙ্কের মৃত্যুর পরে তিনি ভাস্কর বর্মনের সহায়তায় গৌড় বা গৌড় কিন্তু দখল করেছিলেন এই শশাঙ্ক ভীষণ বৌদ্ধ বিদ্বেষী ছিলেন আর হর্ষবর্ধন কিন্তু খুব শৈব হলেও বৌদ্ধ ধর্মের কিন্তু পৃষ্ঠপোষক ছিলেন চলো পরবর্তী প্রশ্ন নিচের কোন শাসক গৌতম বুদ্ধের সমসাময়িক বা কন্টেম্পোরারি ছিলেন দেখো গৌতম বুদ্ধের সমসাময়িক বা কন্টেম্পোরারি শাসক ছিলেন হর্ষঙ্ক বংশের শাসক বিম্বিসার হরিয়ঙ্ক বা যার প্রথম বলা হয় হরশঙ্ক বিম্বিসার গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন পরবর্তীকালে বিম্বিসারের যে পুত্র ছিলেন তিনি ছিলেন অজাত শত্রু অজাত শত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন তার সময় কিন্তু গৌতম বুদ্ধ মারা গেছিল এবং সেই সময়ে গৌতম বুদ্ধের যে ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল সেটা কিন্তু তার সময় অজাতশত্রু সময়ই হয়েছিল সেই সময়ের ক্যাপিটাল রাজগৃহতে তো হরিয়ঙ্ক ডাইনেস্টিকে পিতৃহন্তা বংশ বলা হয় কারণ সেখানে অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেন আর অজাতশত্রুর পুত্র উদয় তিনিও অজাতশত্রুকে হত্যা করে সিংহাসনে বসেন সেই জন্য হরিয়ঙ্ক ডাইনেস্টিকে আমরা পিতৃহন্তা বংশ বলে থাকি প্রশ্ন গুপ্তাব্দ গুপ্তাব্দ কে প্রচলন প্রচলন খুবই সহজ করেছিলেন গুপ্ত বংশের ফাউন্ডার এবার এক্ষেত্রে আমরা প্রথম চন্দ্রগুপ্ত কে কিন্তু রিয়েল ফাউন্ডার বলি প্রকৃত যদি ফাউন্ডার বলা হয় আমরা অনেক ক্ষেত্রে শ্রীগুপ্তকে বলি কিন্তু শ্রীগুপ্তকে তৎ মানে সেইভাবে ফাউন্ডার হিসেবে কনসিডার করা হয় না প্রথম উল্লেখযোগ্য বা রিয়েল ফাউন্ডার বলা হয় প্রথম চন্দ্রগুপ্তকে কেন তিনি কি করেছিলেন প্রথম লিচ্ছবিদের সাথে বৈবাহিক সম্পর্ক গঠন করেছিলেন লিচ্ছবি রাজকন্যা ছিল কুমারা দেবী সেই কুমারা দেবীর সঙ্গে কিন্তু তিনি বৈবাহিক মৈত্রী মৈত্রী স্থাপন করেন যার ফলে লিচ্ছবিদের সঙ্গে একটা বড় এম্পায়ার তিনি এস্টাবলিশ করেন এবং সেখানে তিনি কুমারা কুমারাদেবী টাইপ কয়েন তিনি এস্টাবলিশ করেছিলেন এবং সেই ঘটনাকে স্মরণীয় করার জন্যই তখন দেখি গুপ্তাবদের তিনি প্রচলন করেছিলেন তাহলে সেক্ষেত্রে অ্যানসার আমাদের প্রথম চন্দ্রগুপ্ত অ্যানসার হবে পরবর্তী প্রশ্ন সিন্ধু সভ্যতার কোথায় নৃত্যরত মহিলা মূর্তি পাওয়া গেছে দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে মহেঞ্জো দারো যেখানে আমরা একটা ড্যান্সিং যে মহিলা নৃত্যরত মহিলার আমরা মূর্তি পেয়েছি মহেঞ্জো দারোতে যেটা কিন্তু ব্রোঞ্জ নির্মিত ছিল অর্থাৎ সেখানে বলা যায় যে সেই সময়ের যে নৃত্যরত মহিলাদের যে সম্মান সেটা কিন্তু যথেষ্ট সমাজে ছিল পরবর্তী প্রশ্ন নাগানন্দ কে রচনা করেছিলেন দেখো তিনটে বিখ্যাত নাটক নাগানন্দ রত্নাবলী এবং প্রিয়দর্শিকা এই যে তিনটে নাটক নাগানন্দ রত্নাবলী এবং প্রিয়দর্শিকা এই তিনটে নাটকই রচনা করেছিলেন হর্ষবর্ধন তিনি ছিলেন পুষ্যভূতি বংশের শাসক যার প্রাথমিক ক্যাপিটাল ছিল থানেশ্বর পরবর্তীকালে তিনি তার ক্যাপিটাল ট্রান্সফার করেন কানৌজে ক্যাপিটাল এর জন্য তো এইগুলো এই তিনটি নাটকে রচয়িত ছিলেন হর্ষবর্ধন যিনি পুষ্যভূতি বংশের শাসক ছিলেন কলিঙ্গ যুদ্ধের পরে কোন ধর্ম করেছিলেন দেখো এক্ষেত্রে ভয়াবহতার ফলে তিনি ভেরি ঘোষকে ধর্ম ঘোষে পরিণত করেন ভেরি ঘোষ মানে যুদ্ধ পরিবর্তে তিনি সেটাকে ধর্মের মাধ্যমে যুদ্ধ নীতিতে পরিণত করেন অর্থাৎ বলা হয় তিনি কলিঙ্গ যুদ্ধের আগে ছিলেন শৈব পরবর্তীকালে তিনি কলিঙ্গ যুদ্ধের পরে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয় কিন্তু ইনফরমেশনটা সম্পূর্ণ রং বা ভুল ইনফরমেশন তার কারণ কলিঙ্গ যুদ্ধের বহু আগে থেকে অশোক কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন উপগুপ্তের কাছে তো এক্ষেত্রে অনেক ইনফরমেশন রয়েছে কিন্তু হিস্ট্রিতে আমাদের যে ইনফরমেশন অ্যাকচুয়ালি এক্সামে উত্তরে আসবে সেগুলো আমরা কিন্তু করবো কিন্তু এগুলো কিন্তু বহু ইনফরমেশন আমাদের কিন্তু ভুল রয়েছে যেগুলো আমাদের কিন্তু জানাটা প্রয়োজন ওকে নেক্সট প্রশ্ন এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা কার কথা জানতে পারি অবশ্যই এলাহাবাদ প্রশস্তি যেটাকে আমরা প্রয়াগ প্রশস্তি বলে থাকি যার লেখক বা রাইটার হচ্ছে হরিসেন তো হরিসেন কার সভাকবি ছিলেন হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি যাকে আমরা ইন্ডিয়ান নেপোলিয়ান বলে থাকি যদিও এক্ষেত্রে আমার মনে হয় কথাটা ভুল কারণ ইন্ডিয়ান নেপোলিয়ান বলার থেকে নেপোলিয়ানকে ইন্ডিয়ান সমুদ্রগুপ্ত বলাটা কিন্তু বেশি যথাযথ অথবা নেপোলিয়ান কিন্তু সমুদ্রগুপ্তের মতো এত ট্যালেন্টেড ছিলেন না যে কম্পেয়ার করার মতো কারণ তোমরা যদি নেপোলিয়ানের হিস্ট্রি দেখো তিনি কিন্তু জীবনে অনেক অনেক এবং জায়গায় নিজেকে বহু যুদ্ধ করেছেন একশোটা যুদ্ধ করেছেন বলা হয় তিনি কিন্তু কোনো যুদ্ধেই পরাজিত হয়নি এই জন্য তাকে বলা হয় ব্যাটেল অফ হান্ড্রেড ফাইটস বলা হয়ে থাকে এবং সমুদ্রগুপ্ত যোদ্ধার সাথে সাথে তিনি বড় কবিও ছিলেন এই জন্য তার যে যে এই জন্য তার হচ্ছে বিনা বাদনরত মূর্তি সেরকমও কিন্তু আমরা কয়েনে পেয়েছি ওকে তো সমুদ্রগুপ্ত থেকে আমরা এলাহাবাদ থেকে সমুদ্রগুপ্ত সম্পর্কে জানতে পারি পরবর্তী প্রশ্ন সমুদ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল ছিল অবশ্যই সেটা পাটলিপুত্রতে ক্যাপিটাল ছিল পরবর্তীকালে সমুদ্রগুপ্তের যে সুযোগ্য পুত্র চন্দ্রগুপ্ত দাস সেকেন্ড তার সময় ক্যাপিটাল ট্রান্সফার হয়েছিল উজ্জয়িনীতে পাটলিপুত্র ক্যাপিটাল ছিল মরিয়ান এম্পায়ার থেকে মরিয়ান এম্পায়ার তারপরে শুঙ্গ ডাইনেস্টি কান্ন ডাইনেস্টি এবং তারপরে আমাদের গুপ্ত ডাইনেসির ক্যাপিটাল ছিল পাটলিপুত্র যেটা আজকের দিনের আমাদের বিহারের পাটনা পরবর্তী প্রশ্ন মহেঞ্জোদারো কি আবিষ্কার করেছিলেন মহেন্দ্র আবিষ্কার ছিলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ সালে বাঙালি রাখাল দাস ব্যানার্জি তিনি মহেঞ্জো দারো আবিষ্কার করে আর দয়ারাম সানি প্রথম সাইড নাইনটিন টোয়েন্টি ওয়ানে তিনি আবিষ্কার করেছিলেন হরপ্পা যেটা ফার্স্ট সাইড ছিল হরপ্পা সেকেন্ড সাইড ছিল মহেঞ্জো দারো যেটা রাখালদাস দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেছিলেন আর যা জারি তিনি ফ্রডাসি একজন বিশেষজ্ঞ ছিলেন তিনি আবিষ্কার করেছিলেন মেহেরগড় মেহেরগড় যে রয়েছে মেহেরগড় তিনি আবিষ্কার করেছিলেন আর জন মার্শাল সেই সময় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ফাউন্ডার বা মানে ফাউন্ডার বলবো না সেই সময় তিনি হেড ছিলেন তো তিনি এর নামকরণ করেছিলেন হরপ্পান সিভিলাইজেশন ফলে তিনি কোনো মানে তিনি এর হেড ছিলেন প্রত্নতত্ত্ববিদের তিনি হেড ছিলেন ওকে অশোকের শিলালিপি কত কত সালে পাঠোদ্ধার করা হয় দেখো অশোকের শিলালিপি পাঠোদ্ধার হয় আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে করেছিলেন জেমস প্রিন্সেপ হিস্টোরিয়ান জেমস প্রিন্সেপ তিনি অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা তিনি অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন কথাটা ঠিক নয় তাহলে কথাটা কি তিনি প্রথমবার যে ব্রাহ্মী লিপি যে স্ক্রিপ্টে অশোকের শিলালিপি লেখা ছিল সেটা তিনি ডিকোড করেন অর্থাৎ তিনি ব্রাহ্মী লিপিটা বা পড়েছিলেন সমস্ত শিলালিপির পরীক্ষাতে থাকবে অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেন তো সেক্ষেত্রে আমরা জেমস প্রিন্সেপ বলবো কিন্তু অ্যাকচুয়ালি এটা ছিল যে ব্রাহ্মী লিপিকে ডিকোড করাটাই আঠারোশো সাঁত্রিশে জেমস প্রিন্সেপ করেছিল সুলতানি সাম্রাজ্যের প্রথম সুলতান কে ছিলেন দিল্লি সুলতানাত ফাউন্ডার ছিলেন যাকে বলা হয় প্রথম সুলতান কুতুবুদ্দিন এবাক তিনি ছিলেন প্রথম যে দিল্লি সুলতানের ফাউন্ডার সেটা হচ্ছে স্লেভ ডাইনেস্টি এটাকে দাস বংশ বলা হয়ে থাকে তো দাস বংশের পরে এসেছিল আমাদের হচ্ছে খিলজি ডাইনেস্টি দাস বংশের পরে ছিল খিলজি ডাইনেস্টি তারপর এসেছিল আমাদের তুঘলক ডাইনেস্টি তারপর এসেছিলো সৈয়দ ডাইনেস্টি তারপরে এসেছিল লোদি ডাইনেস্টি তো প্রথম ছিলেন কুতুবুদ্দিন এবাক তারপরে তার জামাতা ছিলেন ইলতুতমিস তারপর রাজিয়া আর ইব্রাহিম লোধি ছিলেন লাস্ট দিল্লি সুলতানের শেষ সুলতান যাকে আমরা যাকে ইব্রাহিমদের বাবর পানিপথের প্রথম যুদ্ধে পরাজিত করে পনেরোশো এবং ভারতে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করে আর সিকান্দার লোধি ইব্রাহিম লোধির পিতা ছিলেন তিনি লোধি বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন আর মোহাম্মদ বিন তুগলক যাকে আমরা পাগলা রাজা বলে থাকি তিনি তুগলক ডাইনেসির একজন গুরুত্বপূর্ণ শাসক ছিলেন পরবর্তী প্রশ্ন ভারতের তোতা পাখি কাকে বলা হয় হিন বা ভারতের তোতা পাখি বলা হয় আমির খুশরুকে আমির খুশরু তোতা পাখি বলা হয় কারণ তিনি সাতজন দিল্লি সুলতানের শাসকের কন্টেম্পোরারি বা সমসাময়িক ছিলেন বেশিরভাগ তিনি সময়টা কেটেছিলেন আলাউদ্দিন খিলজির দরবারে তো বালবানের সময় থেকে তার সাহিত্য যাত্রা শুরু হয়েছিল কিন্তু তিনি বহু ধরনের খেয়াল রাগ ইমন রান বহু তিনি প্রতিষ্ঠা করেছিলেন অর্থাৎ তিনি এক কথায় দা লেজেন্ড ছিলেন যাকে আমরা ভারতের তোতা পাখি বলি কিতাবুল হিন্দদের রচয়িতাকে অবশ্যই আলবিরুনি যেখান থেকে আমরা ভারতে সুলতান মামুদ তো সুলতান যে মামুদ ভারত আক্রমণ করেছিলেন সতেরোশো আমাদের হাজার খ্রিস্টাব্দে হাজার থেকে হাজার সাতাশ তার মাঝখানে তিনি বার ভারত আক্রমণ করেন সুলতান মামুদের যে ভারত আক্রমণের কথা আমরা অল বিরুনির কিতাবুল হিন্দ থেকে জানতে পারি মালিক কাফুর কার সেনাপতি ছিলেন অবশ্যই ক্ষেত্রে অ্যান্সার হবে আলাউদ্দিন খিজির সেনাপতি ছিলেন মালিক কাফুর যাকে মালিক কাফুরকে আমাদের হচ্ছে গুজরাট থেকে কিনে আনা হয়েছিল হাজার দিনারের মাধ্যমে সেই খিলজির সেনাপতি ছিলেন নাসরত খান তিনি মালিক কাপুর গুজরাট থেকে কিনে আনেন হাজার হাজার দিনারদের মাধ্যমে। দিনারের হওয়ার জন্য তাকে বলা হয় হাজার দিনারই এই মালিক কাপুর আলাউদ্দিন খিলজির সাথে দক্ষিণ ভারতে সাউথ ইন্ডিয়াতে যেসব ইনভেশন হতো সব জায়গায় মালিক কাফুর কিন্তু আলাউদ্দিন খিলজির সেনাপতি হিসেবে কাজ করেছিলেন কিন্তু এক্ষেত্রে অনেক ব্যাপার রয়েছে আলাউদ্দিন খিলজির সাথে মালিক কাপুরের একটা বিশেষ সম্পর্ক ছিল এবং আলাউদ্দিন খিলজি অসুস্থ হওয়ার সময় মালিক কাপুর কিন্তু তাকে হত্যার চেষ্টা করেছিল কিন্তু আলাউদ্দিন খিলজির যারা বিশ্বস্ত সেনাবাহিনীরা ছিল তারা কিন্তু মালিক কাপুরকে হত্যা করে মহারাজিদার মহারাজাধিরাজ উপাধি কে গ্রহণ করেন গুপ্ত সাম্রাজ্যের রিয়েল ফাউন্ডার প্রথম চন্দ্রগুপ্ত তিনি প্রথম মহারাজা উপাধি গ্রহণ করেন এরপরে সমুদ্রগুপ্ত গ্রহণ করে করে দ্বিতীয় গ্রহণ গ্রহণ কিন্তু কিন্তু এর আগে শ্রীগুপ্ত আর এরা উপাধি করেছিল। প্রথম গুপ্ত শাসক হিসেবে মহারাজাধীরাজ উপাধি গ্রহণ করেন প্রথম চন্দ্রগুপ্ত পরবর্তী প্রশ্ন সিন্ধু সভ্যতার কোন দেবতার আরাধনা করা হতো অবশ্যই পশুপতি আমরা বললাম সিন্ধু সভ্যতার লোকেরা পশুপতি বা শিবার যে আরাধনা করতেন ওকে আজকে লাস্ট প্রশ্ন আলেকজান্ডার কার রাজত্বকালে ভারতে এসেছিলেন আমরা জানি আলেকজান্ডার ভারতে আক্রমণ করেছিল তিনশো চব্বিশ বিসি সেই সময় নন্দ বংশের শাসক ছিলেন ধননন্দ কিন্তু ধন ক্যাপাসিটি বা হাতির সেনাবাহিনীর খবর শুনে আলেকজান্ডার কিন্তু ভারত ছেড়ে চলে গিয়েছিলেন সেই কারণে আলেকজান্ডারকে আমরা দা সিকান্দার দা লেজেন্ড বললেও তিনি কিন্তু প্রকৃত অপরাজেয় ছিলেন না আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করো সাবস্ক্রাইব করো এবং আরো এই ধরনের ক্লাস পেতে ওয়েট থ্যাংক ইউ